আলহামদুলিল্লাহ। এটা আমার সার রাখার ঘর আর কি। তো এখন প্রায় বারোটা পঞ্চাশের মতো বাইজে গেছে। তো এই জন্য আর কি শসাগুলো মাপাও হয় নাই, তারপরে ক্যারেটে সুন্দরভাবে সাজানোও হয় নাই। তো মাত্র আর কি সিরা তারপরে নিয়ে আইসা আর কি রাখা হয়েছে মাত্র। তো এখন গোসল করে নামাজ যাব, তো এই জন্য আর কি সব কিছু মানে ঠিকঠাক করা হয় নাই, তো মাপাও হয় নাই। তো আপনাদেরকে আসলে বলা হইতেছে না যে কত কেজি ছিঁড়তে পারছে আজকে। ষষ্ঠ হারভেস্ট না সপ্তম হারভেস্ট, এই দুইটার একটা হবে, আসলে খেয়াল নেই। তো যাই হোক, এখানে কয় ক্যারেট আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়, আর এইখানে নয় দুগুণে এখানে দেখা যাচ্ছে আঠারো, একশো আশি কেজি। আর এখানে ধরেন আরও পঞ্চাশ কেজির মতো, পঞ্চাশ থেকে সত্তর কেজি হবে। তো যাই হোক, প্রায় দুইশো পঞ্চাশ কেজি, অর্থাৎ প্রায় ছয় মণ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার শুকর। ওই যে দেখেন আমাদের নেট পরে এটা আর কি স্টোর রুম এখানে। আলহামদুলিল্লাহ, Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আজকে জুন মাসের সাতাইশ তারিখ। তো আলহামদুলিল্লাহ আমাদের সপ্তম হারভেস্ট হবে ইনশাআল্লাহ। তো এর আগে কিন্তু আমাদের ছয়টা হারভেস্ট হয়েছে, আপনারা প্রত্যেকটা ভিডিওই দেখছেন মোটামুটি। তো আলহামদুলিল্লাহ যা আছে কিন্তু যথেষ্ট পরিমাণে ফল আছে। আমাদের এই ছোট্ট প্রজেক্টের বয়স কিন্তু আজকে সম্ভবত পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন দিন। তো আসলে মনে হইতেছে যে এইবারের শশাগুলো খুব একটা দীর্ঘমেয়াদী হবে না, কেননা গত কয়েকবার আমরা যেই শশাগুলো চাষ করছিলাম সেই শশাগুলো কিন্তু প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর দিন পর্যন্ত একেবারে সুন্দরভাবে হারভেস্ট করা গেছে। তারপর আমরা আশাবাদী যে আরও পাঁচ থেকে সাতটা হারভেস্ট আমরা করতে পারবো ইনশাআল্লাহ। কেননা আপনারা দেখেন যে কি পরিমাণে ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। একেবারে নিচ থেকে নিচের ফলগুলো কিন্তু আমরা সবগুলো তুইলা ফেলছি, এখন কিন্তু উপরের যে ফলগুলো আছে এই ফলগুলো সেট হইতেছে। এই দেখেন এইগুলো কিন্তু আজকে হারভেস্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই যে দেখেন কীভাবে ফল সেট হয়েছে, প্রতি গিটে গিটে কিন্তু ফল সেট হয়েছে। দেখেন একটা দুইটা তিনটা চারটা, আরে দেখেন যে কীভাবে ফলগুলো সেট হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলার নেয়ামত। এই যে দেখেন এই সব ফলগুলো আজকে হারভেস্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু এইখানে আপনাদেরকে বরাবরই বলতেছি যে আমরা কিন্তু এইখানে দুইটা জাত রোপণ করছি। একটা হলো অ্যাগ্রোয়ান কোম্পানির সামরিন, আর একটা হলো কোম্পানিটা আমার মনে নাই, অলরাউন্ডার টু, এটা কোন কোম্পানি হবে খেয়াল নেই। তো যাই হোক, আমাদের কাছে দুইটা জাতি মোটামুটি ভালো মনে হয়েছে। তো দুইটা জাতি মনে হইতেছে সামরিনের থেকে অলরাউন্ডার টুটা একটু বেশি ভালো। এই দেখেন কিভাবে ফলগুলো সেট হইতেছে, যে দেখেন এই সবগুলো ফল সেট হবে, এই একটা দুইটা তিনটা চারটা। যাই হোক, আপনারা যারা বিশেষ করে এই গ্রীষ্মকালীন শসা চাষ করতে চাইতেছেন তারা অবশ্যই এই দুইটা যদি করতে পারেন। আমরা আসলে আলহামদুলিল্লাহ খারাপ কোনোটাকেই বলবো না।
দেখা গেছে দুইটারই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা ফলনই আমরা পাইতেছি। আসলে সবচেয়ে বড় যে বিষয়টা দরকার সেটা হলো পরিচর্যা। আপনি দেখেন, এই যে দেখেন ফলনগুলা, পরিচর্যা যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি ফলনটা ঠিকঠাক পাবেন। শুধু শুধু জাতের উপরে দোষ দিয়ে কোনো লাভ নেই, আর আল্লাহ তাআলার সাহায্য। এই যে দেখেন কি পরিমাণে সাইজ হয়েছে ফলের এক একটা। আমি একটু আপনাদেরকে এই ফলটা একটু ছিঁড়ে দেখাই। এই দেখেন, এই একটা ফল প্রায় তিনশো গ্রামের উপরে আছে। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমাদের ছয়টা হারভেস্ট হয়েছে, আপনারা জানেন। প্রতি হারভেস্টেই সর্বোচ্চ আমরা দুইশো চৌচল্লিশ কেজি ফল হারভেস্ট করছি একবারে। তো এর থেকে বেশি হারভেস্ট করতে পারিনি, কিন্তু প্রতিদিনই মানে প্রতি হারভেস্টেই দেখা গেছে একদিন পর পর আমরা হারভেস্ট করি। দেখা গেছে আজকে করতেছি, আগামীকালকে করবো না, আবার পরের দিন করবো। এইভাবে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা হারভেস্টে একদিন পর পর করছি। এই যে দেখেন ফলন। যাই হোক, এইভাবে কিন্তু আমাদের প্রথম হারভেস্ট ছিল বিরাশি কেজি, এরপরে দুশো চৌচল্লিশ কেজি, এরপরে ছিল একশো চৌচল্লিশ, তারপরে বিরানব্বই, তারপরে আবার একশো চুরাশি। তো আজকে কত কেজি হবে আল্লাহ তাআলাই ভালো জানে। তো এসের পরে কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে দেখাইয়া দিব যে কী পরিমাণে ফল, আপনারা নিজেরাই দেখতেছেন যে কী পরিমাণে ফল সেট হইতেছে। এখনও কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো গুটি আসতেছে। তো যাই হোক, এই প্রজেক্ট থেকে কিন্তু আসলে আমাদের সমস্ত খরচগুলো উঠে গেছে, আপনারা সবাই জানেন। খরচ দুইটা ভালো একটা অঙ্ক লাভও হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই জুন মাসে, বিশেষ করে জুন জুলাই মাসে এগুলো কিন্তু শসা চাষের জন্য আর কি পারফেক্ট সময় না, কেননা এই সময় কিন্তু গাছে প্রচুর পরিমাণে পুরুষ ফুল থাকে, অর্থাৎ স্ত্রী ফুল থাকে না। তো এই কারণে কিন্তু শসা চাষি ভাইয়েরা খুব বড় ধরনের লস হয়। আপনারা সবাই জানেন যে এইবার কুরবানিতে এখনও কিন্তু শসার বাজার মোটামুটি ভালো, প্রায় ষাট টাকা পঁয়ষট্টি টাকা পাইকারি। গত বিক্রিতে আমরা সত্তর টাকা পাইকারি বিক্রি করছি। তো এই জুন জুলাই মাসে কিন্তু ফলন খুবই কম হয় যদি আপনি সঠিক পরিচর্যা না জানেন। দেখা গেছে অবশ্য যদি পরিচর্যা জানেন, প্রথম থেকে যদি পিজিআরগুলো সুন্দরভাবে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ ফলন নিয়ে টেনশন হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, দেখি কত কেজি হারভেস্ট করতে পারি।